আজকে কোনো রান্নার ব্লগ নয়, আজকের ব্লগটি একটু অন্যরকম। নমস্কার বন্ধুরা, আমি পারো। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরও একটা দিন শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তোমরা সবাই সাথে থেকো আর পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। হঠাৎই প্রোগ্রাম হয়ে গেছে। আগের দিন রাতের বেলা সন্ধ্যে 6:30টায় হাজব্যান্ড ফোন করে বলেছিল কালকে আমরা দীঘা যাচ্ছি। ব্যাস পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। রাতের মধ্যেই প্যাকিং ট্যাকিং সব কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু একটু হাতে সময় ছিল না, সেই কারণে কিন্তু আগে থেকে কোনো ক্লিপ নিতে পারিনি। আর জানো তো, ট্রেনের টাইম ছিল সকাল 6:45-এ। আমি রাত 3টের সময় উঠে স্নান করে পুজো টুজো করে সব ঘরের কাজ কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছি। এদিকে 5টার সময় দেখি ট্রেন ছাড়বে সকাল 10টাতে। তারপরে আরও কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি, 1 ঘন্টার মতো ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে বাড়ি থেকে বেরিয়েছি 7:30টার সময়। বারাসাত থেকে হাওড়ায় এসেছি। হাওড়া থেকে ট্রেন ছিল আমাদের সকাল 10টায় বলেছিল ছাড়বে, কিন্তু সেটা ছেড়েছে আমাদের 11:15-তে। আস্তে আস্তে এখানে আমাদের 3টে বেজে গেছিলো দীঘাতে। খুব খিদেও পেয়ে গেছিলো, তো এসে স্টিম রাইস আর পনির নিয়েছিলাম। আর কালকে যেহেতু গুরু পূর্ণিমা ছিল, সেই কারণে নিরামিষই খেয়েছি পনির দিয়ে। এরপর হাজবেন্ড বেরিয়ে গেছে আর আমি আর ছেলে দুজনে মিলে চলে গেছিলাম। ওপরে সুইমিং পুল ছিল, সেখানে ওকে নিয়ে গেছিলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর আমি যেহেতু ভোরবেলা স্নান করেছিলাম, ঠান্ডা লেগে যাবে, সেই কারণে না আর আমি নামিনি। এদিকে ছেলে অনেকক্ষণ সাঁতার কাটলো এখানে, খুব এনজয় করেছে ও। আর এখন দেখছি ভালোই সুইমিংটা শিখে গেছে, অনেকক্ষণ করতে পারে, এপার ওপার পুরোটাই দেখলাম করতে পেরেছে। আর আমি বসে দেখছিলাম ওর সুইমিং আর কিছু কিছু বাইরের ক্লিপ এইসব নিচ্ছিলাম। বেশ দারুণ লাগছিল। আর ওপর থেকে কিন্তু নিচটা দেখতে বেশ দারুণ লাগছিল। আর এটা কিন্তু ভেতরে সুইমিং পুলের সাইডে এগুলো গাছগুলো লাগানো ছিল। আর একদম টপ ফ্লোরে ছিল যেহেতু সুইমিংটা, একদম টপের থেকে নিচের ভিউটা বেশ দারুণ আসছিল। তারপরে একটু এদিক ওদিক আমি পুরোটা ঘুরে দেখলাম, অনেকটা বড় ছিল ছাদটা, তো পুরোটা ঘুরে দেখলাম। স্নান তো করিনি, তাই জলের মধ্যে একটু পা নেড়ে নিয়েছি। এদিকে দেখো উল্টো পাল্টা ডিগবাজি খেয়ে যাচ্ছে জলের মধ্যেই। প্রচণ্ড হাওয়া চলছিল বাইরে, বেশ দারুণ লাগছিল, কিন্তু হাওয়াটা একদম ঠান্ডা লাগছিল, পুরো মনে হচ্ছে যেন শীতকালের মতো এতটা ঠান্ডা লাগছিল। তো এরপরে নিচে এসে আমি আর ছেলে দুজনে মিলে একটু চা বানিয়ে খেয়েছি। আমি একটু ব্ল্যাক টি আর ওকে একটু দুধ চা করে দিয়েছি। দুধ চা বলতে দুধ দিয়েছি আর চা পাতা একদম একবার দিয়েই উঠিয়ে দিয়েছি। এরপরে দুজনে মিলে চা খেতে খেতে বাইরেটা একটু এনজয় করলাম। এরপরে রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যের দিকে একটু যাবো সমুদ্রের কাছে, তাই তো দেখো বাইরেটা সত্যি সন্ধ্যের সময় কতটা ভালো লাগছিল। একদম সামনে যে গার্ডেনটা আছে সেটার মধ্যে লাইটটাই জ্বলছিল, বেশ দারুণ লাগছিল। তো দুজনে মিলে চা খেয়ে এবার চলো যাওয়া যাক একটু সমুদ্রের কাছে। সমুদ্রের ভিউটাও তো দেখতে হবে রাতের বেলা কীরকম লাগে।
তো দেখো মা আর ছেলে মিলে বেরিয়ে পড়লাম, এদিকে হাজব্যান্ডও এসেছিলো, তো তিনজনা মিলেই বেরিয়েছিলাম। দীঘাটা খুব কাছে হলেও আমাদের সেরকম এখানে আসা হয় না। এর আগে একবার এসেছিলাম 2017-তে, আর এই আসলাম 2025-এ। খুব একটা দীঘাতে আসা হয় না, এদিক ওদিক সেই জায়গাগুলো ঘুরতে হয়, এক জায়গা বারবার ঘুরতে আমার আবার ভালো লাগে না। তো যে অনেক বছর পর এসেছি, এখানটা অনেক রকম উন্নত হয়েছে, অনেক কিছু হয়েছে বলে সেই কারণে আবারও এসেছি। চাঁদের আলো সমুদ্রের জলে এত সুন্দর লাগছিল না, সত্যি বলতে মানে ব্যাপক লাগছিল। তো এরপরে দেখো মার্কেটটা একটু ঘুরে দেখে নিয়েছি, আর কিন্তু মার্কেটটা ভীষণ বড় ছিল, সব রকমের জিনিস রয়েছে এখানে। তো একে একে ঘুরে নিয়েছি, আর ঠাকুরের মূর্তিগুলো বেশ দারুণ লেগেছিলো বলে এটা একটু ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে হোটেলে এসে রাতের বেলাতে সুইমিং পুলের একটু ভিউটা হাজব্যান্ডকেও দেখালাম যে দেখো কীরকম লাগছে এখানটা। বেশ ডিনার করে শুয়ে পড়েছি। আজকের মতো এইটুকুই, টাটা সবাই।